এটা তো আপনাদের এই জন্যই তো সমস্যা।
একটু সামনে থেকে।
দর্শক, লক্ষ্য করছেন যে দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকার পর, প্রায় ৭ ঘন্টা অবরুদ্ধ থাকার পরে উপদেষ্টা আসিফ নজরুল তিনি বের হয়েছেন, অর্থাৎ এই গাড়িতে করে কিন্তু তিনি যাচ্ছেন। আমরা একটু আগে লক্ষ্য করেছি বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছিল বিভিন্ন মাধ্যমে যে পিছনের দরজা দিয়ে বের হয়ে গিয়েছেন, অর্থাৎ আমরা লক্ষ্য করেছি যে এইমাত্রই কিন্তু তারা আইন উপদেষ্টা বের হয়েছেন, অর্থাৎ আমরা লক্ষ্য করছি যে আইন উপদেষ্টা বের হয়েছেন এবং তিনি চলে যাচ্ছেন। বেশ চতুরতার পরিচয় দিয়েছেন। আমরা লক্ষ্য করছি যে প্রোটোকলের যে গাড়িগুলো, সে গাড়িগুলো আমরা লক্ষ্য করছি।